এত বড় সুই দিবা তাহলে এত আজকে যাবো গ্লোয়িং বিউটিতে।
এমনি করে এরকম করতাম, ঠিক আছে?
অলরেডি গ্লো করতেছি, বাট একটু পরে মেকআপটা ছেড়ে মেকআপটা ছাড়াই গ্লো করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড because যেটা আমি ঈদের আগে করতে চাচ্ছিলাম ওটা আমি করতে পারিনি। সো এখন I'm on my way to Glowing Beauty, যেটা হলো তোমাদের ধানমন্ডি 27 নম্বরে মিনিসোর বিল্ডিং এ পাঁচতলায়। সো আমি চলে গেলাম থ্রেড করার জন্য, যেহেতু I will be 34 this year, so I thought why not একটু লিফটিং মিফটিং করি। সো গ্লোয়িং বিউটির থেকে বেশি আমি কাউকে Trust করি না উইথ my face, and এগুলি কোনো সার্জারি মার্জারি কোনো কিছু না। এটা হলো তোমার একটা কলাজেন থ্রেড, যেটা আস্তে আস্তে শরীর থেকে কিন্তু তোমাদের ডিজলভ হতে থাকে। সো আমি প্রথমেই যাওয়ার পরে মেকআপটা একটু রিমুভ করে নিলাম, সুন্দর করে ওরা জেল লাগিয়ে দিল, because আমি চাচ্ছিলাম যে অনেক ভিজিবল একটা চেঞ্জ আসে আমার ফেসে। সো প্রথমে আমি যেটা করলাম, আমাদের 7D হাইফুটা করলাম। সো 7D HIFU করছে সুন্দর করে, আর এখন একটু পরেই প্রিপারেশন নিব। দেখতেছো মৌসুমি আপু পিছনে ফর থ্রেড। সো সুন্দর করে মৌসুমি আপু কোথায় কি করবে না করবে she knows better, আসলে ফেস দেখে সেই বলে যে আসলে কি করতে হবে না করতে হবে। সো আমাকে প্রথমে লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে দিল, যেমন আমি একদমই ব্যথা না পাই। অ্যান্ড then ছোট ছোট দেখতেছো যে মাইক্রো কিছু থ্রেডস দিল আমার জ লাইনে, অ্যান্ড এখন কিন্তু এক সাইডে কিন্তু থ্রেডটা ডান করবো। আমার যেহেতু 34 হয়ে যাচ্ছে এই বছর, so I thought why not lift it like models. যেহেতু আজকে বলছে বেশি করে মুখ খোলা যাবে না, করো। এখন দ্বিতীয় সাইডটা করলো সেম ভাবে আগের মতন, আর সুন্দর করে তোমরা দেখতে পারবা কিভাবে সুন্দর করে লিফট করতেছে। আমি এত এক্সাইটেড, এত এক্সাইটেড, because already 3 দিন হয়ে গেছে, আমার চেহারাটা পুরো একদম মনে হয় কোনো ফ্যাটই নাই। So yeah, very very satisfied. <laughs> নিচেও কিছু মনে হলো যে আরেকটু কিছু করবে, মাইক্রো কিছু ছোট ছোট থ্রেডস দিবে। সো ইয়া, দেখাই যেতেছে। Can you guys see my jaw line? So thank you so much for watching. So আমার সার্ভিস নেওয়া ডান, আমি থ্রেডও করেছি, আমি জানি না কতটুকু লিফটেড লাগছে। অ্যান্ড then তোমাদের আমি হাইফু করেছি। Look, I look so much thinner, right?
Younger.
So glowing বিউটিতে যারা যারা আসতে চাও তাড়াতাড়ি এসে পড়ো, because 30% কিন্তু এখনো অফার আছে। 30% offer on all facial, and not only that, তোমাদের কিন্তু কোরবানি ঈদের জন্য কিন্তু আরেকটা হাম্বা অফার, which is carbon যে লেজারটা, যেটা 9000 ছিল প্রাইস, বাট এখন তোমরা কিন্তু ডিসকাউন্টে, ঈদের ডিসকাউন্টে 4000 টাকায় পাচ্ছ।